ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। রিসেন্টলি দুইটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি এরকম একটা সাইট এআই দিয়ে কিভাবে ক্রিয়েট করবেন, দেন Adsterra দিয়ে মনিটাইজ করে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেম সাইটটাকে Monetag দিয়ে মনিটাইজ করে সেম ভিজিটর দিয়েই Adsterra এবং Monetag দুইটার সমন্বয়ে আপনাদের ইনকাম কিভাবে দ্বিগুণ করতে পারবেন। তো এই সাইটটা কিভাবে এআই দিয়ে খুব সহজেই ক্রিয়েট করবেন, এরপরে Adsterra দিয়ে কিভাবে মনিটাইজ করবেন, এই ভিডিও দুইটার লিঙ্ক আমি আমার এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। আর যারা এখনো জানেন না যে Adsterra marketing কি, দেন Monetag মার্কেটিং কি, এগুলো কিভাবে কি করতে হয়, তাদের উদ্দেশ্যে Adsterra marketing basic to advance video এমনকি Monetag marketing basic to advance video link এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো চলেন শুরু করা যাক। এই ভিডিওতে কোনো প্রকার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না, ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হয়েছে, তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে যাচাই বাছাই করে সামনে আগাবেন। শুরু করার আগে একটু আউট অফ টপিক কিছু কথা বলি। রিসেন্টলি আমি খেয়াল করতেছি আপনারা অনেকেই দেখি আমাকে প্রশ্ন করতেছেন, ইনবক্সে নক করতেছেন যে ভাই আপনার কোনো পেইড ক্লাস আছে কিনা বা আপনার ওরকম পার্সোনাল সাপোর্ট পাওয়ার মতো কোনো অপশন আছে কিনা। ভাই আমি সিম্পলি যে মেথডগুলো শেয়ার করতেছি এগুলো আপনারা দুই মাস, 5 মাস, 6 মাস চেষ্টা করেন, আশা করি পারবেন। যদি এরপরে না পারেন দেন এক্সট্রা ক্লাসের ব্যবস্থা করা যাবে, সমস্যা নেই। আচ্ছা, তো এই সাইটটা মনিটাইজ করার জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে মনিট্যাগে। এই যে Monetag, এটা হলো আমার Monetag ওয়েবসাইট ইন্টারফেস। তো এখানে দেখেন আমার অ্যামাউন্ট আছে 0.10 USD। তো এটা আমার একদম নিউ অ্যাকাউন্ট, এখানে কাজ করা হয় নাই বললেই চলে। তো এখন এই মনিট্যাগের মাধ্যমে আমরা আমাদের এই সাইটটাকে মনিটাইজ করব। তো সিম্পলি আমরা Adsterra মাধ্যমে যেভাবে ওয়েবসাইটটাকে মনিটাইজ করি, মনিট্যাগের মাধ্যমে মনিটাইজ করার ওয়েবসাইট প্রসেস টোটালি ভিন্ন। তো এর জন্য টোটাল ভিডিওটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন, আশা করি বুঝতে পারবেন। ওকে, তো ওয়েবসাইট মনিটাইজ করার জন্য একদম বাম পাশে দেখেন স্ট্যাটিস্টিক্স, দেন নিচে আছে ওয়েবসাইটস, 2 নম্বর যে ওয়েবসাইট লেখা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে আমার 4টা ওয়েবসাইট মনিটাইজ করা হয়েছে, লাস্টেরটাতে আসলে কোনো অ্যাডস নেওয়া হয়নি। ওকে, তো ওয়েবসাইট অ্যাড করার জন্য একদম উপরে ডান পাশে দেখেন অ্যাড ওয়েবসাইট একটা লেখা আছে বাটন, এখানে একটা ক্লিক করব। এখন এখানে দেখেন অ্যাড your website URL, তার মানে আমাদের যে ওয়েবসাইটটা আছে সেটার ইউআরএল এখানে বসাইতে হবে। সিম্পলি আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাই। এই যে আমাদের ওয়েবসাইট, এখন দেখেন এইখানে আসার পরে একদম নিচে দেখেন ভিউ ব্লগ যে বাটনটা আছে এখানে আমরা একটা ক্লিক করব। ওকে, এখন দেখেন একদম উপরে যে আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটা আছে এটা আমরা কপি করব। কপি, এখন চলে যাব আমাদের মনিট্যাগে। মনিট্যাগে আসার পরে এই যে লিঙ্কটা কপি করছি এখানে পেস্ট করে দিব। খুব মনোযোগ সহকারে দেখেন, সিম্পলি এই যে অ্যাড ওয়েবসাইট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করব। আচ্ছা, তো এখানে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন তিনটা অপশন আছে। প্রথমে দেখেন add your website URL, then আছে ভেরিফিকেশন, এটা আমাদেরকে ভেরিফাই করতে হবে। দেন আছে দেখেন অ্যাপ্লাই ফর ভেরিফিকেশন, এরপরে ভেরিফিকেশন জন্য অ্যাপ্লাই করতে হবে। তো এইখানে এসে অনেকে গোলমাল করে ফেলান। সিম্পলি দেখেন আমরা এখানে দেখেন যে আদার অপশন যে লেখাটা আছে না, 2 নম্বর ভেরিফিকেশনে এখানে একটা ক্লিক করব। ওকে, এখানে দেখেন তিনটা অপশন আছে, একটা হলো download file, copy code, Install and verify. আচ্ছা, তো এটা আমি একটু বিস্তারিত আলোচনা করি। দেখেন এখানে যে ডাউনলোড ফাইল, এখানে ফাইল ডাউনলোড করে এরপরে আমরা এখান থেকে ভেরিফাই করতে পারবো, এটা তারা রিকমেন্ড করছে। এরপরে আছে ইনসার্ট কোড, জাস্ট আমরা কোড নেওয়ার মাধ্যমে আমরা আমাদের ওয়েবসাইটটাকে মনিটাইজ করতে পারবো। দেন আছে ওয়ার্ডপ্রেস প্লাগইন, যারা আসলে ওয়ার্ডপ্রেস দিয়ে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে দিন সেটাকে মনিটাইজ করতে চান, তারা এখান থেকে এটা প্লাগইন হিসেবে ইউজ করে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটাকে মনিটাইজ করতে পারবেন। ওকে, তো তারা এটাকে রিকমেন্ড করছে, বাট আমি তাদের রিকমেন্ডেশন না মাইনা আমি একটু অন্যভাবে করতেছি। দেখেন সিম্পলি এই যে মিডলে ইনসার্ট কোড যে বাটনটা আছে না, এখানে একটা ক্লিক করব। তো রিকমেন্ডেশন না মাইনা বলতে এখানে যে তারা রিকমেন্ড করছে, বাট আমরা মিডলে যে অপশন এটা দিয়ে মনিটাইজ করবো ওয়েবসাইটটা, ঠিক আছে। এখানে জাস্ট এই যে কপি কোড, এই কোডটাকে আমরা কপি করব, এটা ক্লিক করি, ওকে, কোড কপি। এখন চলে যাবো আমরা আমাদের ব্লগার ওয়েবসাইটে। ওকে, এখানে আসার পরে দেখেন একদম বাম পাশে যে থিম একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এডিট HTML একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করব। এখন এই যে হেড আছে না, হেডের নিচে একদম উপরে দেখেন হেড লেখা থাকবে, এই যে এরকম একটা থাকবে হেড। এখানে জাস্ট একটা স্পেস দিয়ে দিই। স্পেস দেওয়ার পরে যে লিঙ্কটা কপি করছে এখানে পেস্ট করে দিই। ওকে, আমাদের কাজ এখানে এতটুকু শেষ। এখন আমরা এটাকে সুন্দর মতো এখানে দেখেন একদম উপরে সেভ বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিব। ওকে, আপডেট সাকসেসফুল, তার মানে এখানে আমাদের কোডটা আপডেট হয়ে গেছে। এখন দেখি আমাদের এখানে মনিট্যাগে চলে আসছি। এই যে মনিট্যাগে আসার পরে দেখেন এখন আমরা একটু রিফ্রেশ দিই, একটা জিনিস দেখেন, রিফ্রেশ দিই। রিফ্রেশ দেওয়ার পরেও দেখেন এখানে not verified লেখাটা আছে, ঠিক আছে। তার মানে কি আমাদের ওইখানে কিন্তু কোডটা আপডেট হয়ে গেছে, কিন্তু এখানে এখনো হয় নাই। এর জন্য আমরা করবো কি, একদম নিচে দেখেন যে অ্যাপ্লাই ফর ভেরিফিকেশন, এখানে যে ভেরিফাই বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিব। একটু সময় নিবে, হ্যাঁ আশা করি এখন, হ্যাঁ এই দেখেন aiwebsitetools.blogpost.com, এটা আমাদের এখানে ভেরিফাই হয়ে গেছে। আশা করি আপনারা এতটুকু বুঝতে পারছেন। এখন কথা হলো আমাদের অ্যাডস নেওয়ার। অ্যাডস নেওয়াটা আসলে আমাদের যে ওয়েবসাইটটা, আপনারা লাস্ট যে ভিডিওগুলো দেখছেন, এই যে এই ওয়েবসাইটটা, এটা কিন্তু আসলে খুব সেন্সিটিভভাবে অ্যাডস নিতে হবে। যেমন দেখেন এই ওয়েবসাইটটা কিন্তু আমরা মনিটাইজ করা, অ্যাডসটা একদম নিচে আমি একটু ব্লার করে দিতেছি সুবিধার্থে। এখানে দেখেন এই যে নিচে যে দুইটা লাইন অ্যাডস বসানো, এগুলো কিন্তু অ্যাডসটা অ্যাডস বসানো। এই ওয়েবসাইটটা যখন কেউ ইউজ করবে তখন যেন কারো কোনো হ্যাসল পোহাইতে না হয়, that's why অ্যাডসগুলো খুব সেন্সিটিভ ওয়েতে নিতে হবে। তো আমরা আবার মনিট্যাগে চলে আসি। এখন দেখেন এই যে অ্যাড জোন যে লেখাটা, আচ্ছা আমি রিফ্রেশ দিই, কারণ অনেকে আছেন পরবর্তীতে বুঝবেন না যে ওয়েবসাইট মনিটাইজ করার পরে কিভাবে অ্যাডসটা নিতে হবে। আমরা তো মনে করেন সিম্পলি এই যে স্ট্যাটিস্টিক্স, এখান থেকে ওয়েবসাইটে আসছি। ওয়েবসাইটে আসার পরে দেখেন এই যে এখানে আমাদের ওয়েবসাইটটা মনিটাইজ করার জন্য অ্যাড ওয়েবসাইটে ক্লিক করার পরে ওয়েবসাইট মনিটাইজ করছে। এখন এই যে একদম নিচের দিকে দেখেন এই ওয়েবসাইটটা কিন্তু আমরা মনিটাইজ করছি, ভেরিফাইড লেখা আছে, ঠিক আছে, কেবল এই মাত্র মনিটাইজ করলাম এটা। এটাকে এখন অ্যাডস অ্যাড করার জন্য সিম্পলি যে অ্যাড জুম যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন বেশ কিছু অপশন আছে।
তো প্রথম যে অপশনটা, এটা হলো one of the best option. তো one of the best option শুনে কেউ আসলে খুশিতে ফুল ভিডিও না দেখে অ্যাডস বসাই দেন না। এখানে বসে কি দেখেন multi tag all in one, তার মানে এখানে আপনার যত প্রকার অ্যাডস আছে, মনে করেন সোশ্যাল বার আছে, নেটিভ ব্যানার আছে, দেন আপনার পপ আন্ডার অ্যাডস আছে, তো প্রত্যেকটা অ্যাডস এটার ভিতরে আছে। তার মানে এই অ্যাডসটা যদি আমরা শুধুমাত্র আমাদের ওয়েবসাইটে বসাই, তাহলে এই মনিট্যাগের ভিতরে এই যে এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যাই হোক এই যে এই চারটা পাঁচটা অ্যাডস যেগুলো আছে সবগুলা এই একটার ভিতরে আছে। এটা বসালেই প্রত্যেকটা অ্যাডস চালু হবে। কিন্তু প্রশ্নটা হলো এখানে সবগুলা অ্যাডস এখানে যদি আমরা চালাই, পুশ নোটিফিকেশন আছে সেটা আসবে, সেটা একটু বিরক্ত করবে। দেন আছে পপ আন্ডার, তার মানে ওয়েবসাইট ইউজ করার জন্য এই চ্যাট জিপিটিতে যদি কেউ ক্লিক করে এই চ্যাট জিপিটিতে আসবে না, নিয়ে যাবে ডিরেক্টলি আমার অ্যাডসে। তার মানে কি এই ওয়েবসাইটটা যারা ইউজ করতেছে তারা কিন্তু চ্যাট জিপিটি পাইতেছে না, দেন তখন তারা এই ওয়েবসাইটটি ইউজ করা বাদ দিয়ে দিবে। That's why আমাদের এরকম অ্যাডসগুলো খুব সেন্সিটিভ ওয়েতে নিতে হবে। এর জন্য আমরা কয়েকটা অ্যাডস নিতে পারি হাতে গোনা। এখান থেকে দেখেন এখানে আছে পপ আন্ডার, এটা নেওয়া যাবে না। এখানে আছে পুশ নোটিফিকেশন, হ্যাঁ পুশ নোটিফিকেশন এটা নেওয়া যেতে পারে। সিম্পলি আমি এখানে গেট ট্যাগ যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব। পুশ নোটিফিকেশন কি দেখেন এখানে দেখিয়ে দিচ্ছি, ওয়েবসাইটে একদম নিচের দিকে যেইভাবে চলে আসবে। এটা আসলে বিরক্তিকর না, সমস্যা নেই। জাস্ট গেট ট্যাগ যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব। ওকে, অ্যাড হয়ে গেছে। সিম্পলি দেখেন এই যে কপি this JS code, ঠিক আছে, জাস্ট এই যে এখানে চাপ দিয়ে কপি করে নিব। কপি করার পরে এখন আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটটাতে। ওয়েবসাইটে আসার পরে এটা তো আমরা আপডেট করছি, এখানে আমি আবার একটু যাই দেখাই। এই যে সিম্পলি থিমের এখানে এসে এই যে এডিট HTML এখানে আসবেন। আসার পরে এই যে হেড আছে না, হেডের পর একটু স্পেস দিবেন। স্পেস দিয়া যে কোডটা আমরা এই মুহূর্তে কপি করলাম এটা আমরা পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখানে সেভ বাটন একটা ক্লিক করে দিব। ওকে, তো আমাদের এখানে একটা অ্যাডস বসানো হয়েছে। তারা 1 থেকে 5 মিনিটের ভিতরে কিংবা 10 মিনিটের ভিতরে তারা অ্যাডসটা অ্যাপ্রুভ করে নিবে। তো সিম্পলি আমি আরেকটা অ্যাডস বসাই, পরে একবারে রিফ্রেশ দিয়ে আপনাদেরকে দেখাবো। এখন আমরা আরেকটা অ্যাডসের জন্য আবারও দেখেন এই যে প্লাস অ্যাড জোন লেখা আছে একদম উপরে ডান পাশে একটা আইকন, এখানে একটা ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে এখন দেখেন এই যে ইন পেজ পুশ ব্যানার এইটা আছে, এটা দেখেন এটা কিন্তু নিচের দিকে নিচ দিক দিয়ে আসছে, ডান দিকে নিচ দিক দিয়ে আসছে। এইটা আবার দেখেন একদম উপরে বাম পাশে উপর দিক দিয়ে আসছে, ঠিক আছে। এখন আমরা এইটা নিব, বাম পাশে ডান পাশে এক পাশে আসবে, জাস্ট ওইটা নিচে এটা উপরে, মানে এটা উপরে ওইটা নিচে আর কি। গেট ট্যাগ বাটন একটা ক্লিক করব। ওকে, সেম ভাবে আমরা দেখেন কপি this JS code এখানে একটা ক্লিক করব, জাস্ট কপি হয়ে গেছে। এখন আমরা আমাদের ওয়েবসাইটে চলে এসে আবার ওই হেড ট্যাগ আছে না, জাস্ট এখানে একটা স্পেস দিব, দিয়া পেস্ট করে দিব। পেস্ট করার পরে সেভ। ওকে, আবার আমরা চলে যাব মনিট্যাগে। মনিট্যাগে আসলাম, আবারও সেমভাবে অ্যাড জোন যে বাটনটা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখে আর কোনটা নেওয়া যায়। এখানে এই যে দুইটা আছে, এখানে একটা বোঝার ব্যাপার আছে। দেখেন এই যে এই অ্যাডসটা আপনারা দেখতেছেন, ঠিক আছে, এখানে এই অ্যাডসটাতে যদি এই অ্যাডসটা যদি বসান তাহলে একদম দেখেন ফুল পেজটা ঢাইখানে অ্যাডস আসবে, সেখানে কিন্তু আসলে ভিজিটররা বিরক্ত হইতে পারে।
দেন আরেকটা আছে, এটা মিডলে ছোট করে চলে আসতে পারে, এটা তো বিরক্ত হইতে পারে। এখন আপনারা চাইলে সেম ভাবেই এই অ্যাডসগুলো নিয়ে বসাইতে পারেন। যদি আপনার মনে হয় যে না, আপনার ওয়েবসাইটে এই অ্যাডসগুলো থাকলে আপনার যে ভিজিটরগুলো তারা মানে নেওয়া কাজ করতে পারবে, তো ভিজিটর কীভাবে তারা ইউজ করবে, আমি তো লাস্ট যে দুইটা ভিডিও সেই দুইটা ভিডিওতে কিন্তু দেখাইছি, তো তারা এটা ইউজ করবে। আপনার যদি এরকম মনে হয় তাহলে আপনি সিম্পলি যে গেটটাকে ক্লিক করার পরে যেভাবে অ্যাডস নিয়ে দেখালাম সেইভাবে যে হেডটাকে নিচে স্পেস দিয়ে দিয়ে দিবেন। আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন, সমস্যা নাই, বাট এটা টোটালি আপনার উপর ডিপেন্ড করে। তো আমি ইউজ করলাম না, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা চলে যাবো আমাদের ওয়েবসাইটটাতে। এখানে কিন্তু আমরা সবকিছু হেড ট্যাগের পরেই বসাইছি, ঠিক আছে? এটা তো আমরা সেভও করে দিছি। এখন আমরা একটু ব্যাক করি, এখন আমরা ভিউ ব্লগে একটা ক্লিক করি, তো অ্যাডস চলে আসতে পারে। আমি একটু ই করে দিব আর কি, ব্লার করে দিব। এখনো আসে নাই, আমি একটু রিফ্রেশ দিই। যেহেতু 1 থেকে 5 মিনিট তারা সময় নেবে, কোনো সমস্যা নেই, 1 থেকে 5 মিনিটের ভিতরে অ্যাডস অটোমেটিক্যালি এসে পড়বে। এই যে দেখেন একদম উপরে ডান পাশে এই যে অ্যাডস চলে আসছে। এখন নিচের দিকেও আশা করি আসবে, আস্তে আস্তে লোড হবে, কোনো সমস্যা নেই। এটা আগে বসেছি তো এটা আগে চলে আসছে। আচ্ছা, তো এইভাবে এই ওয়েবসাইটটাকে মনিটাইজ করতে হবে, এইভাবে এটাকে এখানে অ্যাড সেট আপ করতে হবে, মনিটাইজ করতে হবে। আচ্ছা, তো এখন আসে মার্কেটিং এর কথায়। তো এই যে ওয়েবসাইটটা, এটা মার্কেটিং এর যে বিষয়টা, এখন মার্কেটিং এর বিষয়টা আসলে এরকম ওপেনলি ইউটিউবে শেয়ার করা যাবে না, মেবি হয়তোবা চ্যানেলে কোনো প্রবলেম হইতে পারে বা যে কোনো প্রবলেম হইতে পারে। That's why আমি মেবি এটা ওপেনলি আমি জাস্ট কইরা দেখাইতে পারবো না, বাট আমি মুখে বলে দিই। আমি তো বলছিলাম মেবি একবার ওই লাস্ট দুইটা ভিডিওতে বলছিলাম, আপনারা সিম্পলি যারা ইউটিউব অটোমেশন রিলেটেড ভিডিওগুলো বানায় তাদের কাছে এই জিনিসটা প্রমোট করবেন। দেন যারা আপনার ফেসবুক গ্রুপ আছে সেই সমস্ত জায়গায় আপনি মার্কেটিং করবেন, পোস্ট করবেন। তো মেইন থিমগুলো কিন্তু আসলে আগের দুইটা ভিডিও দেখলে বুঝবেন যে আমি বলছিলাম কীভাবে কি মার্কেটিং মুখে বলছিলাম। তো আপনারা আগের দুইটা ভিডিও দেখলে বুঝবেন, আমি এক্সট্রা ভিডিওটা বড় না করি, আশা করি বুঝাইতে পারছি আপনাদেরকে। আচ্ছা, তো যেহেতু ইউটিউবে আসলে সরাসরি বিষয়টা ওইভাবে শেয়ার করা পসিবল হইতেছে না, এখন প্রশ্ন দাঁড়ায় যে ভাইয়া তাহলে আপনি এতটুকু শিখালেন, বাকি কাজ আমরা কিভাবে করবো, মার্কেটিং কিভাবে করব। তো এই বিষয়টার জন্য এই ভিডিওতে যদি আমি অ্যাভেলেবেল লাইক প্লাস কমেন্ট পাই, মানে সব মিলে যদি 500 লাইক প্লাস 500 কমেন্ট পাই, দেন আমি এক্সট্রা একটা জাস্ট লাইভে আইসা জাস্ট আমি দেখাবো আর কি, মেবি আধা ঘন্টা 40 মিনিটের একটা class enough, more than enough. তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।